জাহালমের জাতীয় পরিচয়পত্র জালিয়াতি করে সোনালী ব্যাংকে হিসাব খোলেন আবু সালেক। সেই ব্যাংক হিসাব থেকে কোটি টাকা লোপাটের তদন্তে ফেঁসে যায় জাহলম। সোনালী ব্যাংক কর্তৃপক্ষ ওই সময় জাহালমকে আবু সালেক হিসেবে চিহ্নিত করে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে গঠিত তদন্ত কমিটির অনুসন্ধান শেষে পুরো বিষয় আরও পরিষ্কার হবে বলে মনে করছে কমিশন।
সোনালী ব্যাংকের মিরপুর শাখায় দু হাজার দশ সালে বিভিন্ন নামে চারটি অ্যাকাউন্ট খোলে আবু সালেক, যার মধ্যে একটি অ্যাকাউন্টে সালেক নিজের ছবি ব্যবহার করলেও জাহালমের জালিয়াতি করে। পরবর্তীতে ব্যাংকের বেয়ারার মইনুল হক সহ নয় সদস্যের জালিয়াতি চক্রের সাহায্যে ব্যাংক থেকে আত্মসাৎ করে আঠারো কোটি টাকা। দু হাজার বারো সালে এই আর্থিক কেলেঙ্কারি নিয়ে তেত্রিশটি মামলা করে দুদক। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে এসব মামলার অন্যতম আসামি হিসেবে জাহালমকে গ্রেপ্তার করে পুলিশ। সোনালী ব্যাংক কর্তৃপক্ষ জাহালমকে অ্যাকাউন্ট হোল্ডার হিসেবে চিহ্নিত করে বলে জানায় দুদক।
তার ছবিটা সঠিক ছিল, কিন্তু ভোটার আইডি কার্ডে হচ্ছে আপনার ঠিকানাটা পরিবর্তন হয় ভোটার আইডি কার্ডে। আর নিজ বাড়ি ছিল তার ঠাকুরগাঁ, আর ভোটার আইডি কার্ডের পরিবর্তন করে টাঙ্গাইলে জাহালমের যে গ্রাম, সেই গ্রামের ঠিকানাটা সে ব্যবহার করছে।
jaholom mukti পেলেও অনেক প্রশ্নের উত্তর অমীমাংসিত। তার পরিচয় ব্যবহারকারী সেই আবু সালেক কোথায়? দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর পর্যন্ত কেন নিজেকে নির্দোষ দাবি করে জামিন চাননি জাহালম? এসব বিষয় জানতে কাজ করছে দুদকের কমিটি।
আমি সেই ব্যক্তি নই, তাহলে এটা কোনো আদালত কখনো এটাকে রিফিউজ করতে পারে না। তখনই বলবে যে কী ব্যাপার, উনি বলছেন যে এই ব্যক্তি সেই ব্যক্তি, এই নামে আরেকজন ব্যক্তি আছে, সেই প্রকৃত অফেন্ডার।
মার্চের প্রথম সপ্তাহে তদন্ত শেষ করার আশা করছে কমিটি। যারাই জাহালমের বিষয়ে দুদককে বিভ্রান্ত করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয় কমিশনের পক্ষ থেকে। Rishad Huda, Independent News, Dhaka.